আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম প্রাচীন পাওয়ারফুল সহজ কবিরাজি কিতাব। আপনাদের রিকোয়েস্টে নিয়ে চলে আসলাম প্রায় পাঁচটি কিতাব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমে আপনাদেরকে দেখাবো ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী বড় একটি কিতাব, বশীকরণ ও তাজ সোলেমানি তাবিজের কিতাব, এক থেকে একশো বত্রিশ খণ্ড। সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে রয়েছে একশো বত্রিশ খণ্ড একত্রে। কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা রয়েছে বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা, ঠিক আছে? খণ্ড একশো বত্রিশ খণ্ড। এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, বান মারা, বান কাটা, জাদুটোনা কাটা, হ্যাঁ, ভিন্ন রোগের চিকিৎসা সহ সকল ধরনের কাজ কিন্তু আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, মেয়েরাও কাজ করতে পারবেন, কারণ কিতাবটি রয়েছে বাংলা ভাষায় লেখা এবং রয়েছে তদবির লেখার যাবতীয় গোপন নিয়মকানুন কিতাবের শুরুতেই বলে দেওয়া। তো যারা এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এখন দেখাবো, এটা হলো দুই হাজার বছরের প্রাচীন লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব, ঠিক আছে? এই যে দেখেন, এখানেও আপনি সকল ধরনের কাজ সহজভাবে পেয়ে যাবেন, ঠিক আছে? আমি দেখে নিই কয় হাজার বছর আগের, ঠিক আছে? হ্যাঁ, প্রায় দুই হাজার বছর আগের তাবিজের কিতাব। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে কাক লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে? এই যে দেখেন, পাঁচশো বছরের পুরাতন কোকা পণ্ডিতের কাক লজ্জাতুন্নেসা কিতাব। তো আপনারা আমাদের কাছে অনেকেই কোকা পণ্ডিতের লজ্জাতুন্নেসা চেয়েছেন, তাদের জন্য এই যে কোকা পণ্ডিতের কিতাবটি নিয়ে হাজির হয়েছি। যাদের এই কোকা পণ্ডিতের কিতাব লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত দর্শক শ্রোতা, আরও একটি প্রাচীন কিতাব, এই কিতাবের অনেক চাহিদা, ঠিক আছে, নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে সোলেমানি জাদুর কিতাব, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছেন সোলেমানি জাদুর কিতাব, এটাও আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। অনেক পাওয়ারফুল একটি কিতাব। এই যে দেখেন কিতাবের ভিতরের কাজগুলো দেখেন, ঠিক আছে? এই যে দেখেন কিতাবের ভিতরের কাজগুলো দেখেন, আপনি খুব সহজেই করতে পারবেন, ঠিক আছে? আমরা আপনাকে অনুমতি দিয়ে দেবো। আর একটা কিতাব সম্মানিত দর্শক শ্রোতা, সেটা হচ্ছে এক হাজার বছর পুরাতন লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে? দুই হাজার বছরের পুরাতন আছে, এক হাজার বছরের পুরাতন, পাঁচ হাজার বছরের পুরাতন, বিভিন্ন ধরনের কিতাব রয়েছে। যারা কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? অর্ডার করার জন্য দ্রুত যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।